লন্ডন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের ৫,০০০ পেনশনার পাচ্ছেন ১৭৫ পাউন্ড করে শীতকালীন জ্বালানি ভাতা। সাথে থাকছে উষ্ণ কেন্দ্রের মাধ্যমে সর্বসাধারণের শীতকালীন স্বাস্থ্য সচেতনতায় পরিষেবা। এ নিয়ে দেখুন আমাদের চিফ রিপোর্টার চৌধুরী মিরাদের রিপোর্টে বিস্তারিত।
শীতকালীন জ্বালানি ভাতা পুনর্বহালকারী প্রথম কাউন্সিল হচ্ছে লন্ডনের টাওয়ার হ্যামলেটস। ১৭৫ পাউন্ড করে পাচ্ছেন প্রায় ৫,০০০ পেনশনার। খোলা হয়েছে warm hub.
We have resolved that this council, for some 5,000 elders who are not in receipt of pension credit, should claim for and are entitled to the winter food payment of £175. And also today we've launched the Warm Hub. Winter months, many people can't heat their homes. They have to choose between heating and eating.
জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সংকট মোকাবেলায় এ পদক্ষেপগুলো নিয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত নির্বাহী মেয়র লুৎফুর রহমান। মেয়র লুৎফুর রহমান বৃহস্পতিবার হোয়াইট চ্যাপেলের আইডিয়া স্টোরে পেনশনভোগীদের সঙ্গে দেখা করার সময় এ প্রকল্পের ঘোষণা দেন এবং শীতের মৌসুমে উষ্ণতা বজায় রাখার জন্য গ্লাভস, মোজা, কম্বল এবং থার্মাল ফ্লাক্স সহ উষ্ণ প্যাক বিতরণ করেন। এছাড়া মেয়র লুৎফুর রহমান এবং কাউন্সিলের কস্ট অব লিভিং বিষয়ক ক্যাবিনেট মেম্বার কাউন্সিলর সাইদ আহমদ শীতকালীন বারার বাসিন্দারা যাতে নিজেকে উষ্ণ রাখতে পারেন সেজন্য কাউন্সিল লাইব্রেরি ও আইডিয়া স্টোরগুলোতে ওয়ার্ম হাব চালু করার ঘোষণা দেন।
We have warm hubs across the borough. Warm hub আইয়া আপনার চা পানি খাইতা for just pensioners and anyone that wants to stay warm. আমরা warm hub আইতা, চা পানি খাইতা, socialize করতা, and it's going to become a good safe environment for everyone.
এসব হাব বা উষ্ণ কেন্দ্রগুলিতে বাসিন্দারা গরম পরিবেশে সময় কাটানোর পাশাপাশি চা পান, সামাজিক এবং সহায়তা পরিষেবা নিতে পারবেন। যে পরিষেবা থেকে গেল বছর ২০,০০০-এরও বেশি বাসিন্দা টাওয়ার হ্যামলেটসের ওয়ার্ম হাবগুলি ব্যবহার করেছেন।
Eating a decent meal and being warm. And if the council can recognise this, why does our government not?
আমরা মেয়র সাহেবের অসংখ্য আমরা লাগে দোয়া করা ধন্যবাদ। তাদের উইন্টারের সময় আমরা দুই পয়সাগুলো পাইব।
টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের নির্বাহী মেয়র লুৎফুর রহমান নিজ বারার বাসিন্দাদের সেবার মান বাড়াতে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছেন। এতে করে তিনি সেবা গ্রহণকারীদের মাঝে প্রশংসিত হচ্ছেন। Chowdhury Murad, iON TV news, London.